সম্মানিত মুসলমান ভাইরা, এই কোরআন নিয়ে আমরা কেন গবেষণা করব? কোরআন যেখানে শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসা নামের জিনিস, মাদ্রাসা নামক যে কারখানা রয়েছে, এই কারখানার মধ্যে আমাদের ছেলে মেয়েকে কেন পাঠাইব? এরা কারণ কি আছে কি নাই? সর্বপ্রথম নাম্বার কারণ, আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন শিক্ষা করাকে, মাদ্রাসা এসে কোরআন শিক্ষা করাকে আল্লাহ তাআলা কি করেছেন? ফরজ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কি করে দিয়েছেন? ফরজ করে দিয়েছেন। এই যে তালেবে আলেমরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। কথা বলুন ঠিক কি না? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তিনি বলেন প্রত্যেকটা মুসলমান নর নারীর উপর আমি আল্লাহ রাব্বুল আলামিন কি করেছি, এই কোরআন শরীফ শিক্ষা করাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তার প্র্যাকটিক্যাল প্রমাণ উদাহরণ নিয়ে যান। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে যখন ওহী প্রাপ্ত হয়েছিল, তখন সর্বপ্রথম যে ওহীটা ছিল সেই ওহীটা কি বলতে পারেন? 30 নম্বর পারা সূরাতুল আ'লা, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে পরিষ্কারভাবে ঘোষণা দিয়ে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম যেই কথাটা বললেন, হে রাসূল আপনি কি করেন? পড়ুন পড়ুন। আজকে সমাজের মধ্যে যারা বড় বড় লেকচার মারে, গলা বাজায় চিৎকার মারে, হুজুরের এত কোরআন জানলে কি হবে, আর আমি কোরআন না শিখলে কি হবে, কোরআন না জানলে কি হবে, আমার ইমান ঠিক আছে, এইরকম ডায়লগধারী মুসলমান আপনাদের মধ্যে মনে হয় নাই? কথা বলুন, আপনাদের মধ্যে আছে? বলে এমন হাজী সাহেব বলে কি হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি হবে, আমার তো ইমান ঠিক আছে। কথা বলুন ঠিক কি না? ঠিক না? এখন যদি বলেন আপনার যে লুঙ্গি পরা লুঙ্গিটা ছেড়ে দিলেন, ছেড়ে দেওয়ার পরে যদি বলেন লুঙ্গি না থাকলে কি হবে, আমার তো শরীর আছে, কথাটা কেমন লাগবে? কথা বলুন, কথাটা ভালো লাগবে? সুতরাং যারা এই ডায়লগ মারেন, আজকে তাফসীর থেকে একটি জিনিস শিক্ষা নিয়ে যান, আপনার মধ্যে যদি শিক্ষা না থাকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনার কোনো প্রকারের দাম নাই। কথা বলুন ঠিক কি না?
তার প্রমাণ কি? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সব কিন্তু আপনাদের যারা হাদিসগুলো আমি তেলাওয়াত করতেছি, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীর বুকে যত রকমের মানুষ রয়েছে, যত বর্ণ রয়েছে, যত টাইপস রয়েছে, যত ক্লাসিফাই রয়েছে, তার মধ্য থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই মানুষগুলোকে ভালোবাসি সেই মানুষগুলো হবে দুই প্রকার। কত প্রকার? যত রকমের মানুষ রয়েছে তার মধ্যে থেকে আল্লাহর কাছে দুই শ্রেণীর মানুষ আল্লাহর কাছে প্রিয়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা। সর্বপ্রথম হাদিসের মধ্যে যেটা এসেছে, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি আল্লাহর কাছে যেই ব্যক্তি কোরআন শিক্ষা করে সেই ব্যক্তি আল্লাহর কাছে পছন্দনীয়। জোরে বলেন আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে কি জানেন, যেই মানুষদেরকে আল্লাহ তাআলা এই পৃথিবীর বুক থেকে পছন্দ করেন, সেই মানুষ গড়ার কারিগর যে কারখানা বলা হয়, সেই কারখানার উদ্দেশ্যে আপনাদের মাহফিল, কথা বলুন ঠিক কিনা? এই বগারবাড়ি দারুল কোরআন ক্যাডেট মাদ্রাসা যেটা হয়েছে, এটা হওয়াতে আপনারা খুশি না বেজার? খুশি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই মাদ্রাসা থেকে কিয়ামত পর্যন্ত কবুল করুন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। হাদিসের মধ্যে দ্বিতীয় শ্রেণীর কথা যেটা বলা হলো, ওয়াল্লামা, এক প্রকার যারা শিক্ষা করলো, দ্বিতীয় প্রকার যারা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ তারা হচ্ছে ওই ব্যক্তি যারা নিজে কোরআন শিক্ষা করলো এবং অপর মুসলমানদেরকে শিক্ষা দিল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে অনেক মাদ্রাসার শিক্ষকেরা আছেন কি নাই? এই যে আপনারা যখন একজন মাদ্রাসার শিক্ষকের বিরুদ্ধে কথা বলেন, একজন মসজিদের ইমামের বিরুদ্ধে কথা বলেন, একজন মুয়াজ্জিনের বিরুদ্ধে কথা বলেন, হাতটা যখন মুয়াজ্জিনের দিকে তাকাবেন তখন একবার চিন্তা করে দেখবেন কার বিরুদ্ধে আপনি হাতটা উঠাইতেছেন, কথা বলুন ঠিক কিনা? আপনি তো এলাকার সবুল্লাহ, আপনি তো হবুল্লাহ, দুই দিনের ক্ষমতা আপনার আছে, তৃতীয় দিন কি নাই। আর ইমাম সাহেব, আরেকটি ডায়লগ আপনাদেরকে শুদ্ধ করে দিই, আপনারা কি বলেন? মোল্লার দৌড় কোন পর্যন্ত? কোন পর্যন্ত? মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। আপনারা এটা কথা বলেন ঠিক কিনা? আজকে আমি আপনাদেরকে এই বগারবাড়ি দারুল কোরআন ক্যাডেট মাদ্রাসার তাফসীর থেকে আপনাদেরকে চেঞ্জ করে দিলাম, মোল্লাদের দৌড় হবে জান্নাত পর্যন্ত, কথা বলুন ঠিক কিনা?
কোন পর্যন্ত? জান্নাত পর্যন্ত মোল্লাদের দৌড় হবে। আজকে হয়তো আপনার মনে হচ্ছে ইমাম সাহেব ৬,০০০ টাকা বেতন পায়, সেই ইমাম সাহেবের কোনো মূল্য আছে? মাদ্রাসায় যারা মক্তবে পড়ায়, যারা নোরানিতে পড়ায়, তাদের বেতন তো ৫,০০০, আর আমি তো এলাকার মেম্বার, আমি তো এলাকার মনে করেন যে এমপি, আমি তো এলাকার এমক হয়ে গেছি, তাদের কি গণার টাইম আছে? কথা বলেন কি বলেন না? মুসলমান ভাইরা, এইরকম কথা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে কি হবে না? হবে কি হবে না কথা বলুন। তাহলে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতেছি, কুরআন শিক্ষার গুরুত্ব, আমি এক নাম্বার বিষয় আছি। এক নাম্বার কারণ হচ্ছে কুরআন শিক্ষা করবেন। কোরআন আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করে দিয়েছে, কথা বলুন ঠিক কিনা? তিরমিজি শরীফের হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তাআল্লামুল কুরআন ওয়া তুলু, জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার মুসলমানরা, তোমরা কি করো? কুরআন শরীফকে তোমরা শিক্ষা করো, শুধুমাত্র শিক্ষা করো না, এই কুরআন শরীফ তোমরা বেশি বেশি তেলাওয়াত করো। মুসলমান ঠিক কিনা? তিরমিজি শরীফের হাদিসের মধ্যে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন যে তোমরা কুরআন শরীফ শুধুমাত্র শিক্ষা করলেই হবে না, তোমাদেরকে বেশি বেশি করে এই কোরআন তেলাওয়াত করতে হবে। মুসলমানরা আজকে থেকে আমার বাড়িতে যে আমরা কোরআন তেলাওয়াত চালু করব কি করব না? ইনশাআল্লাহ করব তো ইনশাআল্লাহ। আর যদি না করি তাহলে আমাদের কি অবস্থা হবে? কি অবস্থা হবে? আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, শিশুকাল কোলে কোলে কেটে গেল ভাই, জীবনটা মোর ভোগ বিলাসে উড়িয়ে দিলাম হায়। কথা বলুন ঠিক কিনা? আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, শিশুকাল কোলে কোলে কেটে গেল ভাই, জীবনটা মোর ভোগ বিলাসে উড়িয়ে দিলাম হায়। সুতরাং কি করতে হবে? সময় থাকতে আমাদেরকে কুরআন শিক্ষা করতে হবে। মুসলমান ভাইরা আমার যখন বয়স হয়ে যায়, আমার বয়স যখন 50 প্লাস হয়ে যায়, আমার দাড়ি যখন পেকে যায়, সেই সময় আমরা কি করি? আমরা বিভিন্ন ইমাম সাহেব, আমরা আলেমদের কাছে যে বলি, হুজুর একটু দোয়া করে দেন, আমার ছেলে আমার কথা শুনে না। কথা বলুন ঠিক কিনা?
আমার মেয়ে আমার কথা শোনে না। আমার প্র্যাকটিক্যাল লেভেলে বলি, এক সময় রাজশাহীতে থাকা হতো, সেই সময় জনতা ব্যাংকের একজন ম্যাডাম এসে বলল, হুজুর দোয়া করে দেন। বললাম দোয়াটা কিভাবে করে দেব? বলল, আমার ছেলে মেয়ে লন্ডনে লেখাপড়া করে, তারা ছোট অবস্থায় যখন শিশু ছিল সেই সময় আমি লন্ডনে ভালো শিক্ষা গ্রহণ করার জন্য তাদেরকে লন্ডনে পাঠিয়েছি। কিন্তু বড় দুঃখের বিষয় হলো, একজন MBBS doctor হয়েছে ছেলে, আর মেয়ে হয়েছে ইঞ্জিনিয়ারিং হয়েছে, মোবাইল ইঞ্জিনিয়ারিং, অটোমোবাইল ইঞ্জিনিয়ার হয়েছে। কিন্তু আজকে বড় দুঃখের বিষয় হলো, এটা সত্য, আজকে তারা আমাকে বাবা মা বলে মানে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই মহিলাটা তার ছেলে মেয়েকে ভালো শিক্ষায় শিক্ষিত করার জন্য লন্ডনে পাঠিয়েছিলেন যে ভালো কিছু করে দেশে আসবে, কিন্তু পরবর্তীতে দেখা গেল তার পিতা মাতা আত্মীয় স্বজন আছে, তাদের সাথে কোনো সম্পর্ক নাই। বিদেশি কালচার যেভাবে, আপনার লন্ডনের কালচার যেভাবে, সেই রকমভাবে গড়ে উঠেছে। কিন্তু আজকে যখন গড়ে উঠে গেছে তখন হুজুরের কাছে আসতেছে, হুজুর আপনি খাসি নেবেন না আপনি গরু নেবেন নাকি কোন টাকার বিনিময়ে আপনি দোয়া করে দেন যাতে আমার ছেলে আর মেয়েগুলো আবার ফেরত আসে। আসবে? আসবে? কারণ কি, আপনার বাড়ির পাশে নুরানি মাদ্রাসা ছিল, আপনার বাড়ির পাশে কওমি মাদ্রাসা ছিল, আপনার বাড়ির পাশে আলিয়া মাদ্রাসা ছিল, এইরকম বিভিন্ন কোরআনের মাধ্যম আছে কি নাই? আছে কি নাই? কিন্তু আপনাকে ভালো লাগলো না, আপনি ইংলিশে আইএলটিএস করলেন, টোফেল করলেন, জিআরই করলেন, করার পরে আপনি আপনার ছেলেকে কানাডায় দিয়ে পাঠালেন, আপনি লন্ডনে দিয়ে পাঠাইলেন। এরপরে মুসলমান বলুন, নদীর মাছ যদি আপনি সমুদ্রে ছেড়ে দেন যেই রকম হয়, ন্যাংটা চ্যাংটার দেশে যদি আপনি আপনার ছেলে মেয়েকে দিয়ে পাঠান, পাঠানোর পরে যদি আপনি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে ইসালে সোয়াব করেন, আর যদি মিলাদ মাহফিল করেন, আপনার কোটি কোটি টাকার বিনিময়ে আপনার ওই ছেলে ভালো হবে না। কথা বলুন ঠিক কিনা? বুঝতে পেরেছেন ব্যাপারগুলো? শুধু তাই নয়, আমরা যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে সর্বশ্রেষ্ঠ কোরআন দান করেছে, এই কোরআন সহি শুদ্ধভাবে করার জন্য আল্লাহ তাআলা যে আমাদেরকে ফরজ করলেন, ভালো করে শুদ্ধভাবে পড়ার জন্য এই কোরআন শিক্ষা করতে হবে কি হবে না? কোরআনুল কারীমের 29 নাম্বার পারা, কত নাম্বার পারা? 29 নাম্বার পারার মধ্যে 73 নাম্বার সূরা, সূরার নাম সূরাতুল মুজাম্মিল। মুজাম্মিলের 4 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র কোরআন পড়লে হবে না, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিলেন, তোমরা যখন কোরআন পড়বা সহিহ শুদ্ধভাবে ধীরে সুস্থে তোমরা কোরআন পড়বা, কোরআনের হক অনুযায়ী তোমরা কোরআন তেলাওয়াত করবা। কথা বলুন ঠিক কিনা?
তাহলে আমরা কোরআন কেন শিক্ষা করব? কোরআন ভালো করে পড়ার জন্য। যেহেতু আমাদের কোরআন শিক্ষা করা আল্লাহ তাআলা কি করেছেন? ফরজ করে দিয়েছেন। এই জন্য আমরা কি করব? কোরআন শিক্ষা করব। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীর বুকে যে বান্দা কোরআন শরীফ শিখলো, এই কোরআন তত অনুযায়ী আমল করলো, কোরআনকে নিয়ে গবেষণা করলো, নিজের লাইফে সেটেল করলো, করার পরে ওই বান্দা মৃত্যুবরণ করলো, তার ছেলে মেয়ে হলো, ছেলে মেয়েকে কোরআন মাজিদ শিক্ষা দিল, কোরআন হাদিস শিক্ষা দিল। এই ছেলে মেয়ে কি করবে দেখেন, এই ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, ওই মৃত্যু ব্যক্তিকে কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ রব্বুল আলামিন মাথার উপরে তাজ দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।